এই ঠাকুরের নাম khirchora gopinath. এই নীলগিরি পাহাড়, তার নিচে একটা লেক। এটা হচ্ছে দ্বিতীয় জগন্নাথ টেম্পল। নীলগিরি জগন্নাথ মন্দিরের ঠিক পাশেই রয়েছে নীলগিরি প্যালেস। এই দুটো জায়গা দেখে আমরা যাচ্ছি এখন Panchalingeshwar. আকাশে আজ রঙের খেলা, মনে মেঘের মেলা। Panchalingeshwar দর্শন করতে পারলাম না তো বটে, তবে স্পর্শ অবশ্যই করলাম। অনেক খাবার পাওয়ার একটা সমস্যা আছে, কোনটা ছেড়ে কোনটা খাবো সেটাই বোঝা যায় না।
নিঃসঙ্গতায় আছে এক অজানা শান্তি, আবার একাকিত্বের অস্বস্তি চরম ক্লান্তি। তাই নিঃসঙ্গ হৃদয় পেরিয়ে পড়তে চায়, আশ্রয় নিতে চায় প্রকৃতির কোলে, যেখানে গেলেই শূন্য মন নেয় আত্মতৃপ্তির নিঃশ্বাস। কারণ এখানেই আছে অনন্ত আকাশ, অসীম সমুদ্র, উচ্ছল ঝর্ণা, সবুজ দিগন্ত আর পাহাড় ডিঙোনোর হাতছানি। পা বাড়িয়েছি সেদিকেই। যাত্রাপথ কলকাতার খুব কাছেই, চার ঘন্টার জার্নিতেই আপনি চলে আসতে পারেন Balasore. এই Balasore থেকেই ঘুরে নিতে পারেন বেশ কিছু মন্দির, ঝর্ণা, পাহাড়, তাও আবার একদিনের মধ্যেই। ভোরবেলা বাড়ি থেকে বেরিয়ে রাতের বেলা বাড়ি ফিরে যাওয়া। তাছাড়া একদিন থেকে সমুদ্রের হাওয়াও খেয়ে যেতে পারেন। কিন্তু কিভাবে এত কিছু সম্ভব? কিভাবে আপনি Balasore এ আসবেন? এই জায়গাগুলো ঘোরার সম্ভাব্য খরচ কত হতে পারে? কিভাবে এই জায়গাগুলো ঘুরে নেওয়া যায়? আর খাওয়া দাওয়াই বা কোথায় করা যেতে পারে? তার জন্যই এই ভিডিও, সঙ্গে থাকুন। আমি এসেছিলাম কলকাতার দিক থেকে সাঁতরাগাছি ব্রিজ ক্রস করে কোলাঘাট হয়ে খড়গপুর, বেলদা, জলেশ্বর, হলদিপোতা হয়ে বাঁদিকে ঢুকে একদম সমুদ্রের ধারের গ্যালাক্সি নেচার ক্যাম্পে। যাত্রাপথের গুগল লিঙ্ক দেওয়া রইল ডেসক্রিপশন বক্সে। আমার ইচ্ছে ছিল একদিন সমুদ্র আর একদিন লোকাল সাইট সিন, তবে চাইলে আপনি কিন্তু দিনে দিনেই পুরো সাইট সিন কমপ্লিট করে আবার ফিরে যেতে পারেন বাড়িতে। সে প্রসঙ্গে পরে আসছি। আগের পর্বগুলোতে দেওয়া রয়েছে কিভাবে আমি dublagadi sea beach এবং বাগদা বিচ ঘুরে দেখেছিলাম। ওপরের I button এবং নিচের ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দেওয়া রইল। এই পর্বে দেখতে পাবেন আমি যে নেচার ক্যাম্পে উঠেছিলাম তারাই সারাদিন সাইট সিন করার জন্য এসি গাড়ির ব্যবস্থা করে দিয়েছিল। চুক্তি ছিল নেচার ক্যাম্প থেকে বেরিয়ে সাইট সিন করে আবার নেচার ক্যাম্পে ফিরে আসা। ভাড়া সাড়ে তিন হাজার টাকা।
ঘুরতে এসেছি দুবলাগাড়ি। দুবলাগাড়ি মানেই হচ্ছে সি বিচ, সেটা তো মানে জেনে গেছেন। তা এই দুবলাগাড়ি হচ্ছে কিন্তু Balasore ডিস্ট্রিক্টে, আর Balasore মানেই Panchalingeshwar, Balasore মানেই emami jagannath temple, Balasore মানেই khirchora gopinath temple. তা এইগুলো তো রয়েছে। এগুলো সকাল সকাল বেরিয়ে পড়েছি, এখন সাড়ে আটটা পৌনে নটা বাজে। তা আমার সঙ্গে রয়েছে গোবিন্দ, ও হচ্ছে আমাদের ড্রাইভার।
তা আমাদের গ্যালাক্সি থেকেই গাড়ি করে সারাদিন সমুদ্র সমুদ্র আর ভালো লাগছে না, এই গ্যালাক্সি থেকে গাড়ি করেই কিন্তু বেরিয়ে পড়লাম। এই জায়গাগুলো দেখবো। এছাড়াও আছে নীলগিরি জগন্নাথ মন্দির। তা আগে মন্দিরগুলো, টেম্পলগুলো কিছুটা দেখে নেব, দেখে নিয়ে তারপরে সব শেষে কি Panchalingeswar, কি সব শেষে যাব নাকি শেষে যাব একদম Panchalingeswar. সঙ্গে থাকুন।
এই যাত্রাপথে আমাদের প্রথম গন্তব্য khirchora gopinath temple. ভগবান শ্রী গোপীনাথ, শ্রী গোবিন্দ এবং শ্রী মদন মোহনের কালো পাথরের মূর্তি রয়েছে এখানে। কথিত আছে যে শ্রীরাম তার তীর দিয়ে গোপীনাথকে খোদাই করেছিলেন এবং সীতা চিত্রকূটে এই দেবতার পুজো করেছিলেন।
একজন পুরোহিতের প্রসাদ খাবার, অর্থাৎ ক্ষীর প্রসাদ খাওয়ার যে মনের ইচ্ছে হয়েছিল সেটাই তিনি গোপীনাথজিউকে জানিয়েছিলেন আর কি। আর গোপীনাথজিউ সেই জন্যই তার উদ্দেশ্যে ক্ষীর প্রসাদ চুরি করে রেখে দিয়েছিলেন, সেই জন্যই এই ঠাকুরের নাম khirchora gopinath. আমি এখন রয়েছি সেখানেই, সর্বক্ষণ এখানে নাম গান হয়ে চলেছে। আর প্রেমিসেসটা খুব একটা বড় কিছু নয়।
মন্দিরের ভেতরে বিগ্রহের ফটো তোলা বারণ, সুতরাং বিগ্রহ দর্শন করেই বেরিয়ে চলে এলাম ক্ষীর প্রসাদের কাউন্টারে। বড় বড় করে বাংলায় লেখা, এখানে ক্ষীর প্রসাদ পাওয়া যায়। যাই হোক, বোঝাই যাচ্ছে প্রচুর বাঙালি এই মন্দিরে আসেন। তবে আপনারা এলে ক্ষীর প্রসাদ নিতে কিন্তু অবশ্যই ভুলবেন না। শালপাতা দিয়ে মোড়া, দড়ি দিয়ে বাঁধা ছোট হাঁড়ি, ভেতরে সুস্বাদু ক্ষীর।
এই ক্ষীরচোরা গোপীনাথে ক্ষীর কিন্তু মাস্ট, আর এটা প্রসাদ হিসাবে দেওয়া হয় এখানে। সত্তর, চল্লিশ, পঁচিশ এই তিনটে ভাগ আছে। এর ভেতরে পিওর ক্ষীর, কনডেন্সড মিল্ক।
আমি এখন রয়েছি balasore শহরে। আমাদের পরবর্তী গন্তব্য ইমামি জগন্নাথ মন্দির। পুরীর জগন্নাথ মন্দির এবং কোণার্কের সূর্য মন্দিরের আদলে তৈরি এই মন্দিরে ঢুকতে হয় জগন্নাথ দেবের মন্দিরের মতন জল মারিয়ে। ভাদ্র মাসের রোদের তেজে খালি পা পুড়ে যাচ্ছিল, এই জল এলো আশীর্বাদ রূপে।
পুরীর জগন্নাথ টেম্পল আপনারা অনেকেই দেখেছেন, সেটাও উড়িষ্যাতেই। আর আমি এখন রয়েছি উড়িষ্যাতেই। এটা হচ্ছে দ্বিতীয় জগন্নাথ টেম্পল বলা হয় উড়িষ্যার। এটাও পুরীর জগন্নাথ টেম্পলের মতনই অনেকটা দেখতে। এখানে কোণার্ক এবং পুরীর জগন্নাথ টেম্পলের মিক্স একটা সংস্কৃতি এখানে তৈরি, মানে তুলে ধরা হয়েছে। এই তুলে ধরেছে যেটা, সেটা হচ্ছে ইমামি গ্রুপস অফ কোম্পানি, মানে ইমামি যে গ্রুপ, সেই গ্রুপ তাদের ম্যানেজমেন্ট এই মন্দির তৈরি করে, সেই জন্য এটা হচ্ছে emami jagannath temple. আর এই ইমামি জগন্নাথ টেম্পলের বৈশিষ্ট্য হচ্ছে এখানে ঘোড়াতে পুরো রথ, মানে এই টেম্পলটা যেন একটা রথ ঘোড়াতে টেনে নিয়ে চলেছে, আর সামনে চাকাও রয়েছে, সেই চাকার ওপর পুরো রথটা দাঁড়িয়ে রয়েছে, যেরকম পুরীর রথ টানা হয়। দুর্দান্ত একটা স্থাপত্য। Balasore এ এলে অবশ্যই অবশ্যই এই emami jagannath temple দর্শন করতে কিন্তু ভুলবেন না।
মন্দিরের গর্ভগৃহে ফটো তোলা বারণ। গর্ভগৃহ নিয়ে তিনটে প্রকোষ্ঠের মূল মন্দিরে রয়েছেন জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা। প্রখ্যাত স্থপতি এবং ভাস্কর পদ্মবিভূষণ শ্রী রঘুনাথ মহাপাত্রকে দু হাজার নয় সালে ইমামি গ্রুপ মন্দিরটি নির্মাণের দায়িত্ব দেয়। সেই সময় সতেরো কোটি টাকার মন্দির তৈরিতে চার বছর সময় লেগেছিল।
এখন ঠিক দুর্গাপুজোর এক মাস বাকি, সেপ্টেম্বরের এক তারিখ। তা আমি যে ইমামি জগন্নাথ টেম্পলে পাথরের ওপর দিয়ে হেঁটে চলেছি, পাথরগুলো তেড়ে গরম হয়ে রয়েছে। এখন কিন্তু বেশি বাজেনি, এখন বাজে এগারোটা, তেড়ে গরম, মানে পা রাখা যাচ্ছে না। আর আমার এই জায়গাটায় সেই মধ্যপ্রদেশের খাজুরাহের কথা মনে পড়ে যাচ্ছে অনেকটা। এই গরমের দিকটা তো একদম সত্যি।
জগন্নাথ মন্দিরের আশেপাশে আরও চারটে মন্দির রয়েছে। কাশী বিশ্বনাথ মন্দির, বিমলা মন্দির, গজালক্ষ্মী মন্দির এবং হনুমান মন্দির। প্রতিটি মন্দির এক একটি রথের আকারে নির্মিত। আমরা এতক্ষণ রেমুনা এলাকায় ছিলাম। এই এলাকা ছেড়ে কিছু দূর এগোলেই নীলগিরি পাহাড়, আর তার নিচেই রয়েছে নীলগিরি লেক। জায়গাটা ভীষণই অগোছালো, কিন্তু এখানে প্রকৃতি নিজেকে উজাড় করে দিয়েছে।
কি বিউটিফুল একটা জায়গা এই নীলগিরি পাহাড়, তার নিচে একটা লেক, খুব অপরিকল্পিতভাবে লেকটা তৈরি হয়ে রয়েছে। আর এইখানটাতে যদি একটা আমার বাড়ি থাকতো, সব কিছু ছেড়ে দিয়ে এখানেই ঘন্টার পর ঘন্টা বসে থাকা যেত। মানে চিন্তা করা যায় না, অগোছালোভাবে প্রকৃতির মধ্যে পড়ে রয়েছে। এটা কিন্তু Balasore এই।
আকাশের নীলের দখল নিয়েছে কালোরা, হয়তো বৃষ্টি নামবে। দূরের পাহাড়গুলো আস্তে আস্তে চলে আসতে লাগলো চোখের সামনে। আমরা মিনিট দশেকের মধ্যে সম্পূর্ণ এক অন্য জগতে প্রবেশ করলাম। গন্তব্য নীলগিরি পাহাড়ের নিচে জগন্নাথ মন্দির আর তার সামনেই রাজবাড়ি। Balasore শহর থেকে সতেরো কিলোমিটার দূরে নীলগিরি পর্বতমালার স্বর্ণচূড়া পাহাড়ের পাদদেশে বালাসোরের অন্যতম জনপ্রিয় জগন্নাথ দেবের মন্দির হচ্ছে এই নীলগিরি জগন্নাথ মন্দির। নীলগিরি রাজবংশের রাজা হরিচরণ এই মন্দির প্রতিষ্ঠা করেন। এই মন্দির চত্বরের ভেতরে মা বিমলা, শিব এবং গণেশের মন্দির রয়েছে। তবে মন্দিরের ভেতরে ফটো তোলা নিষেধ। ঢুকে পড়লাম নীলগিরি রাজপ্রাসাদে। ঢোকার মুখে রয়েছে পুলিশি পাহারা। ঢুকতেই বাঁ হাতে রয়েছে কনক দুর্গা মন্দির। এক জায়গায় লেখা রয়েছে প্রাইভেট রেসিডেন্স। একসময় নীলগিরি আলাদাই একটা রাজ্য ছিল, পরবর্তীকালে এটি উড়িষ্যার অন্তর্ভুক্ত হয়। শোনা যায় নীলগিরি রাজারা ছোটনাগপুরের অধিবাসী ছিলেন। পনেরোশো পঁচিশ সালে আকবরের রাজত্বকালে নীলগিরি রাজা নারায়ণ সিংহ আফগানদের বিরুদ্ধে যুদ্ধে বিশেষ দক্ষতা প্রদর্শন করেছিলেন। এক জায়গা তো বেশি সময় কাটালে চলবে না, তাহলে তো সারা দিনের প্রোগ্রামটাই মাটি হয়ে যাবে। সুতরাং রাজবাড়ি দেখার প্রোগ্রাম সাঙ্গ করে চলে এলাম গাড়ির কাছে। এবার যাব আমাদের সবাইকার প্রিয় Panchalingeshwar মন্দিরে।
নীলগিরি জগন্নাথ মন্দির আর নীলগিরি প্যালেস। নীলগিরি জগন্নাথ মন্দিরের ঠিক পাশেই রয়েছে নীলগিরি প্যালেস। এই দুটো জায়গা দেখে আমরা যাচ্ছি এখন Panchalingeshwar. এই রাস্তাটা ডান দিকে নীলগিরি পাহাড় আর বাঁদিকে চাষের ক্ষেত, দুধারে দুরকম সিনারি, আর মধ্যেখানে রাস্তা, কালো পিচের রাস্তা। তবে রাস্তাটা কিন্তু একটুখানি এবড়ো খেবড়ো, গাছ প্রচুর আছে। এই প্রাকৃতিক সৌন্দর্যটা দারুণ, মানে এই এদিকে পাহাড় আর এদিকে যে ক্ষেত, তার মধ্যেখান দিয়ে রাস্তা, দারুণ লাগছে। আর বর্ষাতে পাহাড় পুরো সবুজ হয়ে রয়েছে।
মূল রাস্তা ছেড়ে গাড়িটা হঠাৎ ডান দিকে ঢুকে গেল। এটাই হচ্ছে পঞ্চলিঙ্গেশ্বরে যাওয়ার রাস্তা। রাস্তাটা অপূর্ব সুন্দর। কিছুটা যেতেই দেখলাম হোটেল, হোমস্টে টাইপের প্রচুর জায়গা রয়েছে এখানে থাকার। তাদের মধ্যে দু একটার ফোন নাম্বার নিচের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। পৌঁছে গেলাম Panchalingeshwar মন্দিরের পার্কিং লটে।
এটাই হলো পঞ্চলিঙ্গেশ্বরের গাড়ির স্ট্যান্ড। আর গাড়ির স্ট্যান্ডে দেখছি ওয়েস্ট বেঙ্গলের গাড়ির ছড়াছড়ি। কোথায় রয়েছি, মানে এখানে সবাই বাংলায় কথা বলছে।
এই বাসস্ট্যান্ড থেকেই রাস্তাটা সোজা বেরিয়ে গেছে পাহাড়ের ওপরে। সেটাই হচ্ছে পঞ্চলিঙ্গেশ্বরে যাবার রাস্তা। আপনাকে হেঁটেই যেতে হবে এই রাস্তায়। এই রাস্তার ধারে ধারে পুণ্যার্থীদের ভিড়। কিছুটা এগোতেই সারিবদ্ধ দোকান। অন্যান্য পাহাড়ি এলাকায় তীর্থ করতে যাবার আগে শুরুর দিকটা যেমন হয় তেমনই আর কি। দোকানের নাম উড়িয়া ছেড়ে বাংলাতেই বেশি দেখতে পেলাম। বোঝাই যাচ্ছিল প্রচুর বাঙালি আসে এই পঞ্চলিঙ্গেশ্বরে তীর্থ করতে। প্রথম দিকে রাস্তাটা পুরোটাই ঢালু প্রকৃতির, কিন্তু ওপর দিকে উঠতে হবে। কিছুটা এগিয়ে আসার পর দেখতে পেলাম রয়েছে সিঁড়ি, সেখানে রয়েছে টিকিটের ব্যবস্থা।
অবশেষে টিকিট কেটে পঞ্চলিঙ্গেশ্বরের সিঁড়ি প্রবেশ। আসলে আমরা যারা ঘুরতে যাই তারা ভাবি যে সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হবে। আমাদের যেখানে বাস থামিয়ে দিল সেখান থেকেই আমি ভেবেছিলাম সিঁড়িটা স্টার্ট হবে। এর আগে আমি কোনো পঞ্চলিঙ্গেশ্বরের ভিডিও দেখিনি, সেই জন্যেই এই দুরবস্থা। যাই হোক, পনেরো মিনিটের মতন হেঁটে প্রায় হাফ কিলোমিটার থেকে পৌনে এক কিলোমিটার হেঁটে পাহাড়ি রাস্তায় ঘুরে ঘুরে তবে সিঁড়ির দেখা পেলাম। এখান থেকে তিনশো এগারোটা সিঁড়ি এখানকার লোকেরা বলছে, তবে পঞ্চলিঙ্গেশ্বর।
এই ছোট্ট চড়াইতেও মাঝে মাঝে রয়েছে বিশ্রামের জায়গা। পঞ্চলিঙ্গেশ্বরের ঝর্ণা থেকে উদ্ভূত জলস্রোত, তার ওপর ব্রিজ, মন্দির, অবশেষে পঞ্চলিঙ্গেশ্বরে ঢোকার আগে জুতো খোলার জায়গা। কাঞ্চনজঙ্ঘার লাবণ্য কিংবা এভারেস্টের উচ্চতা কোনোটাই নেই নীলগিরি পাহাড়ের, কিন্তু জঙ্গলে ঘেরা নীলগিরি পাহাড়ের কোলে স্থাপিত হয়েছে অতি জাগ্রত এক শিব মন্দির, Panchalingeshwar. নীলগিরি পাহাড়ের অন্তরে জঙ্গলের মধ্যে পাঁচটা শিবলিঙ্গ থেকেই নাম হয়েছে পঞ্চলিঙ্গেশ্বরের। লিঙ্গগুলির ওপর দিয়ে প্রবাহমান ঝর্ণা স্থান মাহাত্ম্যকে আরও বাড়িয়ে তুলেছে।
দাদা, মোটামুটি কত লোক হলো আজকে? কত লোক এসছে?
আজকে দু হাজার আড়াই হাজার লোক হয়েছিল।
দু হাজার আড়াই হাজার লোক। শ্রাবণ মাসে কেমন ভিড় হয়?
শ্রাবণ মাসে প্রচুর ভিড়।
প্রচুর ভিড় হয়, প্রতি সোমবার ভিড় হয়।
হ্যাঁ, প্রত্যেক সোমবার ভিড় হয়। হ্যাঁ,
সব থেকে ভিড় কোন সময়টায় হয়?
মা শীতকালে।
শীতকালে। তখন লিঙ্গ কি দেখা যায়? কোন সময় লিঙ্গ দেখা যায়?
না না, সবাই লাইন করে হাত দেয়, লাইন করে হাত দিবে।
হ্যাঁ, লাইন করে হাত দেয়।
হ্যাঁ,
লিঙ্গ মাঝে মাঝে ঝর্ণার জল কমে গেলে নাকি লিঙ্গ দর্শন পাওয়া যায়, সব সময় জল থাকে।
না না না, সবসময় জল থাকে, সবসময় জল থাকে।
আমার ভাগ্য ভালো ছিল যে আমি যে সময় গিয়েছিলাম সে সময় মন্দির চত্বর প্রায় ফাঁকা ছিল। আমার আগে একজনকে দেখে নিলাম কিভাবে সে লিঙ্গ স্পর্শ করেছে। সেই মতো আমিও প্যান্টের পা গুটিয়ে হাতের ঘড়ি খুলে এগিয়ে চললাম। যে দাদা লাঠি হাতে দাঁড়িয়েছিলেন উনি লাঠি দিয়ে দেখিয়ে দিচ্ছিলেন কোথায় হাত কিংবা পা রাখলে এই তীব্র স্রোতের মধ্যে হাত ঢুকিয়ে লিঙ্গ স্পর্শ করতে সুবিধা হবে। ব্যাপারটা অনেকটা রেডিমেড সাজেশনের মতন। এরকমভাবে চললে পাস নিশ্চিত। আমিও পাস করে গেলাম। এইভাবে লিঙ্গ স্পর্শ করা সত্যিই এক অনবদ্য অভিজ্ঞতা।
Panchalingeshwar, Panchalingeshwar দর্শন করতে পারলাম না তো বটে, তবে স্পর্শ অবশ্যই করলাম। দাদা দেখিয়ে দিলে কোনখানে কোনখানে হাত পা ঠেকিয়ে ঠিকঠাক ব্যালেন্স করে টাচ করা যায়, সেটা দেখানো দেখিয়ে দিলেন দাদা। আমিও করলাম। পুরো ঝর্ণার জল গল গল করে বেরিয়ে চলে আসছে, পুরোটাই প্রায় ভিজে গেলাম, মাথার ওপর থেকে পায়ের অনেকখানি ভিজে গেছে। তবে পাঁচটা লিঙ্গের স্পর্শ কিন্তু আমি পেয়েছি, সামনে দুটো, মধ্যেখানে, তারপরে দুটো, মানে এইরকম স্কোয়ার করে রয়েছে। কি দাদা, একদম এরকম চৌকো হয়ে রয়েছে, একটা বড় আছে মধ্যেখানে আর চারদিকে চারটে ছোট হয়ে রয়েছে।
একটা বড়, চারটা ছোট।
ঠিক বলেছি তো? একদম পাঁচটা স্পর্শ পেয়েছি। জয় বাবা ভোলেনাথ।
কথিত আছে, নির্বাসন চলাকালীন কোনো এক পর্যায়ে অযোধ্যার রাজা রামচন্দ্রের অন্তঃসত্ত্বা স্ত্রী সীতা দেবাদিদেব মহাদেবের আরাধনা শুরু করেন পঞ্চলিঙ্গেশ্বরের পাহাড়ে। পরবর্তীতে সেখানে স্থাপিত হয় এই পঞ্চলিঙ্গেশ্বর মন্দির। আবার অনেকের মতে প্রাচীনকালে কিরাট রাজ বানাসুরের স্বয়ম্ভু লিঙ্গ পুজোর মধ্যে দিয়েই প্রথিত হয়েছিল পঞ্চলিঙ্গেশ্বরের বীজ, যার টানে আজও হাজার হাজার শরণার্থী সমবেত হন উড়িষ্যার এই পুণ্যধামে।
বর্ষাকাল যেহেতু জলের স্রোত কিন্তু প্রচণ্ড, হাতটা একটু লম্বা হলে সুবিধে হয়। অনেক মেয়েদের হাত হয়তো একটুখানি শর্ট হয়, তার ফলে আমার মিসেস যেমন সবকটা লিঙ্গ কিন্তু সে স্পর্শ করতে পারেনি।
আমি এখানে টু নাইটস ছিলাম বলে ফিরে এসেছিলাম নেচার ক্যাম্পে। বাড়ি ফেরার কথা ছিল পরের দিন। এক রাত্রি থাকবো ভাবলে হাওড়া থেকে ধরে নিতে পারেন ফলকনামা কিংবা হাওড়া পুরী বন্দে ভারত এক্সপ্রেস। নেমে পড়ুন balasore railway station এ। সেখান থেকে ম্যাজিক ভ্যান কিংবা অটোতে করে চলে আসতে পারেন নেচার ক্যাম্পে। ভাড়া লাগবে হাজার টাকার কাছাকাছি। ক্যাম্পে আগে থেকে বলে রাখলে গাড়ির ব্যবস্থা ওরাও করে রাখতে পারে। ক্যাম্পের ফোন নাম্বার নিচের ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। নেচার ক্যাম্প এবং ওদের খাওয়া দাওয়া সংক্রান্ত ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে ওপরের I button এবং নিচের ডেসক্রিপশন বক্সে। সমুদ্রের ধারে এক রাত নেচার ক্যাম্পে থেকে পরের দিন সকাল সকাল ব্রেকফাস্ট সেরে বাক্স প্যান্টরা গুছিয়ে ভাড়া গাড়িতে চেপে পড়ুন। সমস্ত সাইট সিন করে চলে আসুন balasore railway station এ। সেখান থেকে ট্রেন ধরে সোজা হাওড়া। এক্ষেত্রে বিকেল পাঁচটায় পুরী বন্দে ভারত এক্সপ্রেস হচ্ছে সবচেয়ে সুটেবল অপশান। এক্ষেত্রে আপনি রাত্রি নটার মধ্যেই হাওড়া ঢুকে যেতে পারবেন। অন্যথায় দুপুর তিনটেতে balasore থেকে ধৌলি এক্সপ্রেস চেপে সন্ধ্যে সাতটার মধ্যে নেমে পড়ুন সাঁতরাগাছিতে।
আর দিনে দিনে যদি এই সমস্ত সাইট সিন করে বাড়ি ফিরে আসতে চান তাহলে আপনাকে ধরতেই হবে হাওড়া পুরী বন্দে ভারত এক্সপ্রেস। এক্ষেত্রে আপনাকে Balasore স্টেশনে নেমে সেখান থেকে গাড়ি ঠিক করে সাইট সিন করে আবার ফিরে আসতে হবে Balasore স্টেশনে। রাস্তায় খাওয়া দাওয়ার প্রচুর দোকান পেয়ে যাবেন, খাওয়ার কোনো সমস্যা হবে না। সারাদিন ঘোরার জন্য ফোর সিটার গাড়ি তিন হাজার টাকার মধ্যে পেয়ে যাবার কথা। তিনজনে মিলে যদি ভ্রমণ করেন তাহলে ট্রেনের ভাড়া যাওয়া আসা মিলিয়ে চারশো টাকা, টিফিন আর দুপুরের খাওয়া দাওয়া মাথা পিছু দুশো টাকা, গাড়ি ভাড়া মাথা পিছু হাজার টাকা, অন্যান্য খরচ মাথা পিছু একশো টাকা। অর্থাৎ মাথা পিছু সতেরোশো টাকার মধ্যে আপনি কোনো হোটেল বা ক্যাম্পে না থেকে দিনের দিন ঘুরে চলে আসতে পারেন। তবে আমি বলবো এক রাত্রি থেকে যান দুবলাগাড়ি কিংবা বাগদা বিচে। ডেসক্রিপশন বক্সে এদের বুকিং নাম্বার দেওয়া রইল। কেমন লাগলো ভিডিও সেটা জানাতে কিন্তু অবশ্যই ভুলবেন না। পরের পর্বে আসতে চলেছে একটা সম্পূর্ণ নতুন জায়গা এবং সেই ভিডিও অবশ্যই অভিনব হবে, সেটাও কথা দিয়ে রাখলাম। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে সামনের পর্বে। সবাই ভালো থাকবেন।